কম বেশি 150 শব্দে রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা বিষয়ে একটি প্রতিবেদন রচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটা হেডিং করবে, রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, 4 অক্টোবর 2025। কোলন চিহ্ন। আজকের সমাজে রক্তদান শিবিরের গুরুত্ব দিন দিন বেড়ে চলেছে। দুর্ঘটনা, অপারেশন কিংবা দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে রক্তের চাহিদা অত্যন্ত বেশি, অথচ রক্তের যোগান প্রায়ই কম থাকে। এই ঘাটতি পূরণ করতেই বিভিন্ন সংস্থা, বিদ্যালয়, কলেজ ও ক্লাব এখন নিয়মিত রক্তদান শিবির আয়োজন করছে। কলকাতার একাধিক অঞ্চলে সম্প্রতি দেখা গেছে, স্থানীয় ক্লাবগুলির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। ডাক্তার ও নার্সদের তত্ত্বাবধানে নিরাপদভাবে রক্ত সংগ্রহ করা হচ্ছে। এসব শিবিরে সাধারণ মানুষ, বিশেষত তরুণ প্রজন্মের উৎসাহ চোখে পড়ার মতো। অনেকেই বুঝতে পারছেন যে রক্তদান কেবল মানবিক কর্তব্য নয়, এটি এক মহান সামাজিক দায়িত্বও বটে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত রক্তদান করলে রক্তদাতার স্বাস্থ্যেরও উপকার হয়, কারণ এতে শরীরে নতুন রক্ত তৈরির প্রক্রিয়া সক্রিয় হয়। সবচেয়ে বড় কথা, একটি রক্তদানের মাধ্যমে তিনজন অসুস্থ মানুষের জীবন রক্ষা করা সম্ভব। তবে এখনও অনেকের মধ্যে ভয় ও ভুল ধারণা রয়ে গেছে। তাই রক্তদানের উপকারিতা সম্পর্কে আরও সচেতনতা গড়ে তোলা জরুরি। বিদ্যালয় ও কলেজ পর্যায়ে এ বিষয়ে প্রচার ও আলোচনা সভার ব্যবস্থা করলে মানুষ আরও উৎসাহিত হবে। সত্যিই রক্তদান জীবনদান, এই বাণীকে হৃদয়ে ধারণ করলেই সমাজে মানবতার আলো আরও উজ্জ্বল হবে।